দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন অরবিন্দ কেজরিওয়াল। এবার রাজনৈতিক সমীকরণ বদলে যাওয়ায় অরবিন্দ কেজরিওয়াল নিজেই সরে গিয়ে আতিশিকে বসালেন মুখ্যমন্ত্রীর গদিতে। ফলে এই মুহূর্তে ভারতে তিনি হলেন দ্বিতীয় নারী মুখ্যমন্ত্রী। এবার দেখে নিন দিল্লিতে আবার ফিরে এলেন নারী মুখ্যমন্ত্রী কেন, চলুন তা দেখে নিন।
Audio Jungle. Audio Jungle.
সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আফতাব হালদার আজ শুরু করছি দেশের খবর। নারী বনাম নারী, যদি নির্ধারিত সময়ে দিল্লি বিধানসভা ভোট হয় তাহলে চার মাস পর আম আদমি পার্টি এবং bjp র ভোট যুদ্ধ শুরু হবে নারী বনাম নারীর মধ্যে। কয়েকদিন ধরে দিল্লিতে কান পাতলে শোনা যাচ্ছে bjp র খরা কাটাতে স্মৃতি ইরানিকে মুখ্যমন্ত্রী পদ প্রার্থী করতে পারে। সেই জল্পনা উঠতেই তড়িঘড়ি কেজরিওয়াল কার্যভার তুলে দিলেন নতুন মুখ্যমন্ত্রী আতিশি মার্লেনার মুখ হাতে। তেতাল্লিশ বছরে আতিশি হলেন দিল্লির তৃতীয় নারী মুখ্যমন্ত্রী। এর আগে নয়ের দশকে bjp সরকারের মুখ্যমন্ত্রী হয়েছিলেন সুষমা স্বরাজ। তারপর bjp কে হারিয়ে দিয়ে congress এর শিলা দীক্ষিতকে মুখ্যমন্ত্রী করা হয়। পনেরো বছর শাসন করার পর আন্না হাজারে ও অরবিন্দ কেজরিওয়ালের দুর্নীতির বিরোধী আন্দোলনের ঝড়ে শিলা দীক্ষিত পরা পরাস্ত হন। তারপর থেকে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এবার রাজনৈতিক সমীকরণ বদলে যাওয়ায় অরবিন্দ কেজরিওয়াল নিজেই সরে গিয়ে অতিশিকে বসালেন মুখ্যমন্ত্রীর গদিতে। ফলেই এই মুহূর্তে ভারতে তিনি হলেন দ্বিতীয় নারী মুখ্যমন্ত্রী। রাজস্থানে বসুন্ধরা রাজে সিন্ধিয়া ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ভারতে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছেন অরবিন্দ কেজরিওয়াল, কিন্তু তাকে মুখ্যমন্ত্রী হিসেবে কাজ করার ক্ষেত্রে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হবে। তাই সচিব সচিবালয়ে উপস্থিত হওয়ার অনুমতি দেয়নি সুপ্রিম কোর্ট। তাই bjp কে রীতিমতো বিস্মিত করে কেজরিওয়াল মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে অতিশিকে মুখ্যমন্ত্রীর গদিতে বসালেন। bjp র পরিষদীয় দলনেতা বিজেন্দ্র গুপ্ত কটাক্ষ করে বলেন, আসলে অতিশিকে মুখ্যমন্ত্রী করার অর্থ হল কেজরিওয়াল আড়াল থেকে দিল্লি শাসন করতে চান।
এই মুহূর্তে অতিশির হাতে রয়েছে চোদ্দটি দপ্তর, আবার তার উপর জুড়ে গেল মুখ্যমন্ত্রী পদও। এখন প্রশ্ন হচ্ছে, সামনে দিল্লি বিধানসভা ভোট, কেজরিওয়াল যে মাস্টার স্ট্রোক দিলেন তা bjp র পক্ষে সামাল দেওয়া সম্ভব হবে তো? তা সময় বলবে। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.